হাই বন্ধুরা, আজকে চলো দেখাবো তোমাদের ক্যাটারিংয়ে বাসন্তী লজে চলে গেছিলাম দত্তপাড়ায়। তো দত্তপাড়ায় লজটা কেমন, কী ফেসিলিটি আছে আজকে তোমাদের দেখাবো। তো আমি আর এই যে আমার একটা বন্ধু গণেশ, এই যে এন্ট্রি গেট, এই গেটটা কত সুন্দর সাজিয়েছে দেখো। এই লজে লিফট আছে কিন্তু, তোমরা যারা গেছো তারা নিশ্চয়ই জানবে, বনগাঁয় যাদের বাড়ি। এই যে লিফট, হুম লিফটে এখন আমরা উঠবো। একটুখানি উপরে উঠে যাচ্ছিলাম, এই যে মেয়েটা এ তো একটু ডেঞ্জারাস, ওই জন্যে। এবার দেখো, তারপরে বললাম চল লিফটে উঠি। লিফটে উঠে গেলাম। এই যে আমি, আমার বন্ধু আর আমার ক্যামেরাম্যান যে আমার ভাই আভাস ভাই, সে ক্যামেরা ধরে আছে। এই যে দু নম্বরে হচ্ছে বউ টউ বসে আছে, মানে বিয়ে হবে। আর তিন নম্বরে মানে তিনতলায় খাওয়া দাওয়া, ঠিক আছে। এবার আমরা তিনতলায় চলে গেছি, দেখতেই পাচ্ছ এই যে ক্যামেরা করছে। এবার তিনতলায় গিয়ে তোমাদের দেখাবো যে কত সিট হয়েছে, কত ডেকোরেশন হয়েছে, ঠিক আছে, কী কী ডেকোরেশন তোমাদের দেখাবো। লিফটটা বন্ধ হয়ে গেছিলো, আমরা একটু ভয় পাচ্ছিলাম। তারপরে চলে গেলাম, এই যে গেট খুলে চলে গেলাম ভিতরে, দেখতেই পাচ্ছ কত সুন্দর। হ্যাঁ, লাইট ইয়ে নতুন লজ তো ভালোই লাগছে। তারপরে চলে গেলাম ভিতরে। ভিতরে গিয়ে এই যে এখানে চেয়ার টেবিল সাজানো হচ্ছিলো। একশো কুড়ি সিট করেছি, ছটা রো হয়েছে। আর এটা ভাড়ার ঘর, এখানে মিষ্টি মাছ এসব রয়েছে, ডাল সবজি। আর এটা হচ্ছে বেসিন, এখানে তোমরা খেয়ে দিয়ে হাত ধোবে। দেখো আয়না আছে, ঠিক আছে, দুপাশে দুটো হ্যান্ড ওয়াশ।